বৃহস্পতিবার সকালে আসানসোল পৌর নিগমের পাঁচ নম্বর বোরোর জনগণের দাবি, এলাকায় একটা পুকুর ভরাট করে দিয়েছে ভূমাফিয়ারা, সেই জমি উদ্ধার করতে গিয়ে উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে আসানসোল পৌর নিগমের সার্ভেয়ার, পুলিশ প্রশাসন গেলে উত্তেজনা কমে এবং পুনরায় জমি উদ্ধার করতে লাগে কর্মীরা। গ্রামবাসীরা গোবর্ধন মণ্ডল জানান, তাদের গ্রামের একটা পুকুর ছিল, কিছু ভূমাফিয়াদের চক্রান্তে পুকুর ভরাট করে বাউন্ডারি দেওয়া দেওয়াল দেওয়া হয়েছে। গ্রামবাসীরা আসানসোল পৌর নিগমের মেয়রের কাছে আবেদন জানাবার পর বিএলআরও দপ্তর থেকে জানানো হয় সেখানে সর্বসাধারণের জন্য একটা পুকুর রয়েছে। মেয়র পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জমা করেন। অবশেষে মেয়রের নির্দেশে জমিতে আগাছা পরিষ্কার করার নির্দেশ দিলে বৃহস্পতিবার পরিষ্কার করার সময় ভূমাফিয়ারা অমরনাথ হাজরা ও শম্ভু শর্মা বাধা দেয়। সেই খবর মেয়রকে জানালে পুলিশ প্রশাসন ও পৌর নিগমের কেদারনাথ মণ্ডল আসলে পুনরায় কাজ চালু হয়।
Green Asansol, clean Asansol.
একটু মোবাইলটা আন্দোলনের পরে আজকে কাজ করতে এসেছিল, তারপর কি হলো?
অত
আমাদেরকে মেয়র, আমরা মেয়র সাহেবের কাছে মার্ক ডেপুটেশন তো এর আগে দিয়েছিলাম। মার্ক ডেপুটেশন দেওয়ার পরে মেয়র সাহেব ব্যাপারটা তদন্ত করে দেখেছেন, বিএলআরওর রিপোর্ট নিয়েছেন, রিপোর্টে বিএলআরও জানিয়েছেন যেটা পুকুরের রেকর্ড আছে এবং জনসাধারণের ব্যবহার্য রেকর্ড আছে।
ছিল। আজ সকালে হেড অফিস থেকে আমাদের টিম এসেছিলেন স্যানিটেশন ডিপার্টমেন্টের, এই জায়গাটা পরিষ্কার করা, যতটুকু জায়গা পুকুর ছিল আর কি, বিএলও অফিসের ইয়েতে কাগজে যে পরিমাণ পুকুর ছিল সেটা পরিষ্কার জন্য হেড অফিস থেকে টিম পাঠানো হয়েছিল। তো কিছু মানুষ নাকি এখানে অবজেকশন করেছিল, তো সেটা আমাদের এসআই যিনি আছেন তিনি হেড অফিসে জানাবার পর আমাদের সেবা সার্ভেয়ার যে কেদার মেয়র সাহেবের অর্ডারে হুম আমরা আবার এখানে আসি, হুম জায়গাটা পুরোভাবে যাতে সুষ্ঠুভাবে কাজটা হয় সে কারণের জন্য।
তো এখন কি কেউ বাধা দিচ্ছে আপনাদের?
না, এখন তো রয়েছি আমরা সবাই রয়েছি, কোনো কোনো বাধা কিছু নেই, আমাদের পুলিশ অধিকর্তারা আছেন, অসুবিধা নেই কিছু।
তো যদি বা
এটা কি সরকারি জমি তো?
সেটা তো আমরা বিএলওর কাছ থেকে আমরা যে রেকর্ড পেয়েছি যে পুকুর আছে, সেটা তো আমরা সেই তার এগেনস্টে তো এফআইআরটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম গোপাল মুখার্জি, সাব স্টেঞ্জার বড় পাঁচ এমসি।